Audio Jungle.
Action to action! Direct action! Awami লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
যে আপনারা সবাই অবগত আছেন যে আমরা ছাত্র জনতা, শ্রমিক, যুবক এখানে আমরা এসে দাঁড়িয়েছি আমাদের একটি ন্যায্য অধিকার দাবির জন্য। আপনারা সবাই জানেন স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের বাংলাদেশে দীর্ঘ ষোলোটি বছর নির্যাতন করে মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করেছে। আপনারা জানেন যেভাবে আমাদের আলেমদেরকে নির্যাতন করেছে, দুই হাজার তেরো সালে হেফাজতকে ধ্বংস করেছে, হত্যা করেছে। আমরা জানি দুই হাজার চব্বিশ সালে ছত্রিশে জুলাই আমাদের ছাত্র জনতাকে হত্যা করে বাংলাদেশ থেকে তার মন্ত্রী সহ সকল পালিয়ে গিয়েছে। অতএব তারা আবার ষড়যন্ত্র করে আমার সোনার বাংলায় আবার রাজনীতি করার জন্য ষড়যন্ত্র।
সন্ত্রাসীদের ঠিকানা ইয়ামিন মারুফ মুক্ত, ইয়ামিন মারুফ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। স্বৈরাচাররা ফাঁসি দে, দরকার নাই। One, two, three, four. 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 জেগেছে রে জেগেছে, জেগেছে না জেগেছে। Action to action, ছাত্রজনতার অ্যাকশন। তৈরা তৈরা জনতা, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে।
সবাই স্লোগান করেন, সবাই একসাথে। সবাই।
One, two, three, four. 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 লেগেছে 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 লেগেছে। আমার ভাই কবরে, আমার বোন কবরে, এখনো কেন বাইরে?
অতএব আমরা বলতে চাই, আমাদের ধমনীতে ইয়ামিনের রক্ত, আমাদের ধমনীতে আবু সাইদের রক্ত, মানবের রক্ত থাকতে বাংলাদেশে তাদেরকে আর রাজনীতি করার অধিকার আমরা দেব না ইনশাআল্লাহ। স্পষ্ট বলে দিতে চাই, চিরতরে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নামক ফ্যাসিবাদ এই বাংলাদেশ থেকে নিশ্চিত হয়ে যাবে। যতদিন পর্যন্ত এই আওয়ামী লীগকে অর্থনৈতিক সরকার নিষিদ্ধ না করবে, আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের এই আন্দোলন কোনো শক্তি, কোনো রাবার বুলেট, কোনো গুম খুন, আমাদের কোনো ষড়যন্ত্র করে আমাদের আন্দোলন দাবিয়ে রাখতে পারবে না। আমাদের এই আন্দোলন যদি তারা নিষিদ্ধ না করে, আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে, অব্যাহত থাকবে। আমরা এক কথা বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের একটাই দাবি।